প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এখনো অবস্থান করছি বাবুল অ্যাগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন চমৎকার ছোট্ট পরিসরে খামারটি গড়ে তোলা হয়েছে, একজন ইয়াং মানুষ। তা আমরা এই প্রতিবেদনে মূলত জানবো যে দুটি ষাঁড় বাচ্চা বিক্রি করা হবে খামার থেকে, জাত উন্নয়ন করা, সেই ষাঁড় বাচ্চা দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা কথা বলি রকি ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আবারও চলে আসলাম।
হ্যাঁ
জানলাম যে আপনার খামারে দুটি চমৎকার দুটি ষাঁড় বাচ্চা রয়েছে।
হ্যাঁ, আমার ফার্মে দুইটা ষাঁড় বাচ্চা এবং 5টা বকনা বাচ্চা সেল দিব।
আচ্ছা, তো সবই বিক্রি করা হবে তাই তো?
হ্যাঁ, এই 7টা বিক্রি করা হবে।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, এগুলো তো সব আপনার খামারে জাত উন্নয়ন করা,
হ্যাঁ, আমার ফার্মে আছে এবং দুইটা আমার কেনার।
দুটা কেনা আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা ষাঁড় বাচ্চা দিয়ে শুরু করি।
হ্যাঁ
এই যে ষাঁড় বাচ্চাটা দেখতেছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা 100 এর বীজেরই বাচ্চা।
100 বীজের।
হ্যাঁ, এটা এডিএল এরই 100 বীজের বাচ্চা, ওর মায়ের প্রথম বাচ্চা।
আচ্ছা, মায়ের প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা 3 মাস বয়স।
আচ্ছা, কতদিন হয়েছে বয়স? মাত্র 3 মাস।
হ্যাঁ, 3 মাস বয়স।
আচ্ছা, তাহলে আমার তো মনে হয় তাহলে 80+ পাইছে নাকি?
হ্যাঁ, এটা একটু 2.5 পাইতে পারে, এখন বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। মাত্র 3 মাস বয়স, তাহলে তো এটা বিগ সাইজ হবে লালন পালন।
হ্যাঁ, এটা আল্লাহ চাহে তো ইনশাল্লাহ 2 বছর যদি কেউ পালতে পারে, এটা কিছু একটা হবে।
হ্যাঁ, কিছু একটা হবে, দেখেই বোঝা যাচ্ছে ওর গঠন দেখে ওর।
হ্যাঁ, না এখনই আপনারা হাইট দেখেন, এই যে এখনই হাইট মোটামুটি মাশাআল্লাহ 6 মাসের গরুর মতো।
হ্যাঁ, বিশাল, অনেক হাইট, 6 মাসের বাচ্চার মতো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পায়ের গোড়াগুলা দেখেন, ঠিক আছে, মজবুত হেভি, ওই যে পিছনের গুলা, ঠিক আছে।
পায়ের গোড়াগুলো মজবুত আছে, মজবুত আছে মাশাআল্লাহ। তো এই যে এগুলো তো নিজ হাতে বীজ দিয়ে করা, তাই না?
হ্যাঁ, আমাদের নিজের হাতে বীজ দেওয়া।
নিজে হাতে বীজ দেওয়া। আচ্ছা, তো ওর মা আছে এখনো খামারে?
হ্যাঁ, ওর মা আছে ওই যে পাশে, ঠিক আছে। হ্যাঁ, ওই সাদাটার পাশে।
এইটা ওর মা। আচ্ছা, সাদাটার পাশেরটা, এটা কি ওর মায়ের প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ, প্রথম বাচ্চা মায়ের।
প্রথম বাচ্চা,
হ্যাঁ, মায়ের বয়স এখন 4 দাঁতে আছে, 2 দাঁত থেকে 4 দাঁত আছে।
4 দাঁত। ও কি দুধ ছাড়ছে?
না, এখনো ছাড়ে নাই, আমরা হয়তো এই 15-20 দিনের ভিতরে ছাড়াই দিব, কেউ নিলে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, নিলে দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ফ্রিজিয়ান জাত পাইছে না?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত পাইছে। কেমন দাম আশা করতেছেন আসলে?
এটা ফিক্সড 75,000 টাকা।
ফিক্সড, মানে কোনো সুযোগ নেই আর, মানে কোনো অনারেবল কোনো ইয়ে নেই।
75। না না, সুযোগ নেই। না, বাজার থেকে কেনা হলে সুযোগ থাকে। মানুষ বাজার থেকে কেনা বিক্রি করে না, 50 কিনা 60 বিক্রি করে, ওটা অন্য কোনো অপশন নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে বলে না যে এই উচ্চ বংশীয়, ওর বাবা তো উচ্চ বংশীয়, ওর বাবা আসলেই তো উচ্চ বংশীয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, উচ্চ বংশীয়। হ্যাঁ, এডিএল তো আসলে মানে সবচেয়ে প্রুফ।
এডিএল এর একটা বাচ্চা। হ্যাঁ, মা আমার এখানে প্রুফ।
আচ্ছা,
এরপরে মাত্র 75,000 টাকা বলছি, আর কত কম।
<chuckles> যাক, চমৎকার। তারপর দর্শক আসলে হয়তো আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যদি কিছু হয় নাকি, সেটা ভিন্ন কথা।
সেটা ভিন্ন কথা।
আচ্ছা, ওটা গোপনই থাক।
হ্যাঁ হ্যাঁ
আমরা এক নম্বরটা দেখলাম, আর পরেরটা দেখবো।
হ্যাঁ।
আর পরেরটা ষাঁড় বাচ্চা। সবশেষে আমরা 5টি বকনা বাচ্চা রয়েছে, সেগুলো নিয়েও একটু ছোট্ট করে কথা বলবো। আমরা আছি বাবুল এগ্রোতে, রকি ভাইয়ের খামারে। খুব পরিচিত মুখ এবং খুব হাসি খুশি একজন মানুষ দর্শক, দেখতেই পাচ্ছেন।
চাপো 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 চাপো।
চমৎকার চমৎকার কয়েকটি গরু বা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা তো খুবই,
হ্যাঁ, এটাও পার্সেন্ট মাশাআল্লাহ ভালো।
এটা বয়স কতদিন?
এটা 8 মাসের মতো বয়স আছে।
8 মাস না? গ্রোথ বা হেলদি মোটামুটি ভালো রয়েছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ শীতটা একটু কমলে এগুলা ফুল গ্রোথে চলে আসবে।
হ্যাঁ, দেহটা একদম দুষ্টপুষ্ট আছে, পরিপুষ্ট আছে।
হ্যাঁ, পরিপুষ্ট আলহামদুলিল্লাহ।
ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত
ওর মা আমার এখানেই ছিল, মার আমি বিক্রি করে দিছি।
বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 8 মাস বয়স না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি মানে এডিএল এর কোনো দেওয়া ছিল?
এটা হচ্ছে মেবি এসিআই, এটা আমার খেয়াল নাই কি বীজ দিছি, দুটা বাচ্চা আমার খেয়াল নাই কি বীজ দিছি, এডিএল বা এসিআই দুটার একটা।
আচ্ছা, এসিএল। আচ্ছা, তবে মোটামুটি মাশাআল্লাহ গঠন টঠন হাবিজাবি সবকিছু, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই রয়েছে, খুবই চমৎকার।
গঠন ভালো আলহামদুলিল্লাহ।
তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কেউ নেয় আমি 85,000 টাকা রাখতে পারবো।
85। এটা কি সুযোগ আছে কিনা, না ওটার মতো ফিক্সড?
আসলে সুযোগ কি ভাই, আহামরি কিছু চাইনি, ঠিক আছে, টুকটাক হয়তো কিছু অনার করতে পারবো।
<laughs> আচ্ছা, দর্শক 85 টুকটাক কিছুটা আছে, অনার করবেন আর কি। তো মাশাআল্লাহ চমৎকার দুটি ষাঁড় বাচ্চা দেখলাম। আমরা একটু বকনা বাচ্চাগুলোর কাছে যাই। আর বকনা বাচ্চাগুলো বিক্রি করা হবে দর্শক, চমৎকার বকনা বাচ্চা রয়েছে।
যে বকনা বাচ্চাগুলা মা কিন্তু এখানে, যে মাগুলার একটু দেখা দেন, এই মায়ের হাইট কেমন আছে।
এটা কোনটার মা?
এটা হচ্ছে ওই যে ওর বরাবর একটা বাচ্চা আছে, এটার বাচ্চা এখানে আছে, ওই যে সাদাটার বাচ্চা এখানে আছে, ঠিক আছে।
ওই, ও আচ্ছা, বকনা বাচ্চার মা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে মা গুলো সব এখানে পেয়ে।
মাগুলো হ্যাঁ একবারে বাচ্চা ছাইরা দিবে, ছাইরা দিয়ে পরে মার কাছে দুধ খাওয়া পরে নিবে।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার চমৎকার গাভী এগুলো। এগুলো নিঃসন্দেহে 20 লিটার প্লাস হবে দুধ নাকি?
আমার এগুলো রানিং দুধ দিচ্ছে 18-20।
18-20। আচ্ছা, তো আমরা এই 5টি হ্যাঁ,
যেমন এই যে এই গাভীটার বাচ্চা আমি বিক্রি করবো, এটা 5 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এই যেমন ওটার বিক্রি করবো, এই যে এটার বিক্রি করবো, 4টা গাভীর বাচ্চা আমি বিক্রি করবো।
এইটা এটা আচ্ছা, তার মানে সব বীজ দেওয়া না?
এগুলো সব বীজ দেওয়া আছে আমার গাভী। হ্যাঁ
চারটা এই বকনাগুলো সব এখানে।
হ্যাঁ, বকনাগুলো
আচ্ছা, এটা চমৎকার বকনা মাশাআল্লাহ,
এটা আমার সংগ্রহ করা আমাদের পাশের গ্রাম হায়দ্রাবাদ থেকে।
সংগ্রহ করা। কয় মাস?
হ্যাঁ, একটা এটা 11 মাস 12 মাস বয়স আছে। ওর মা অনেক দুধ দেয়, 38-40-এর মতো দুধ দেয়।
11-12 মাস। আচ্ছা, 11-12 মাস বয়স।
ওর মারও বিক্রি করা হবে।
আচ্ছা আচ্ছা, ওর মারও বিক্রি করা হবে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, একবার দুধ দোহন করে হ্যাঁ 35-40-এর নিচে আসলে নিবে না।
দহন করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, মানে
মোটামুটি 38 বলছি তো 38 হবে, 39-40, হয়তো 37 হতে পারে, ওই যে 20 হবে 25 এরকম হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মোটামুটি এটা দেখলাম। এটার এখানে যে কটা পাঁচটি বকনা দেখতেছি মাশাআল্লাহ, কয়েকটি হাই পার্সেন্টেজ, এগুলো কেমন কেমন দামের মধ্যে আছে?
এটা দাম হাইট, এটা 85,
এটার দাম হাইট, এটা 85। এটা কয় মাস বয়স?
এটা 7 মাসের মতো, 7 মাস সামথিং হতে পারে।
7 মাস সামথিং। মায়ের দুধের রেকর্ড?
হ্যাঁ, মায়ের দুধের রেকর্ড যে মা এখানেই, দুধের রেকর্ড আছে মোটামুটি 22-23 এরকম দিতে, এখন 18 19 17 এরকম।
18-19। তাহলে আচ্ছা, এটা 85।
আর মা বীজ দেয় প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, পরেরটা
পরেরটার মায়ের দুধের রেকর্ড 25, এখন 19-20 দিচ্ছে।
25।
ঠিক আছে, এটা 95।
95। আচ্ছা, আর এটা?
এটার মা 18 17-18 দুধ দিচ্ছে রানিং, 5 মাসে প্রেগনেন্ট। এটা 80।
80। আচ্ছা, তার শেষ হলো জার্সিটা।
জার্সিটা,
জার্সিটার ওর মার দুধের রেকর্ড কেমন?
ওর মার দুধের রেকর্ড 25 26 এরকম।
25। কতদিন বয়স হয়েছে?
এটা মেবি 7.5-8 মাস, এটা আমার সংগ্রহ করা তো একুরেট বয়স বলাটা মুশকিল।
সংগ্রহ করা 7.5-8-এর মতোই হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কেমন দাম?
এটা 85।
85। মাশাআল্লাহ। দর্শক, আমরা দুটি ষাঁড় বাচ্চা এবং পাঁচটি বকনা বাচ্চা দেখলাম, খুবই চমৎকার। আশা করি এখান থেকে বকনা সংগ্রহ করলে কেউ ঠকবেন না। আর হ্যাঁ,
কারো যদি ধরেন ভালো ক্যাপিটাল থাকে যে আমি ফার্ম করতে যাচ্ছি, আগাইতে চাচ্ছি, এরকম 5টা বকনা কিনলে ইনশাল্লাহ তার আর গাভী কিনতে হবে না লাইফে, কোনোদিন গাভী কিনতে পারে না, হবে না, যদি এরকম 4-5টা বকনা দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে
ঠিক আছে, হয়তো কষ্ট হবে প্রথম। যেমন আমি একটা জিনিস বুঝাই, ধরেন এটা 12 মাস বয়স, এই বকনাটা আগামী 2 মাস বা 3 মাস পরে হিটে আসলো, কারণ 2 মাস পরে হিটে আসলো, বীজ দিল সাপোজ। এরপরের বকনা হচ্ছে ধরেন এটা, ধরেন 9 মাস 10 মাস বয়স, ওটার 2 মাস পরে এটা হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
এগুলা 13-14 মাসে এভেলেবেল হিট আসে আমার এখানে।
আচ্ছা, হ্যাঁ,
মানুষ এটা জানি না, আমার এখানে বলতেছি।
আচ্ছা,
কারো 24 মাসে আসে না, আবার কারো 12 মাসে বাচ্চা প্রেগনেন্ট। আমার এখানে 13-14 মাস 15 মাস লাগে। তো ধরেন এইটা পরে হিটে আসলো, ধরেন বীজ দিল, এরপরে হচ্ছে বাচ্চা হচ্ছে ধরেন এই জার্সিটারে বীজ দিল, এরপরে এইটার বীজ দিল, লাস্ট ওইটার বীজ দিল, 2 মাস ব্যবধান সারা বছরই তার বাচ্চা পাবে ইনশাল্লাহ,
আচ্ছা, একটু গ্যাপ দিয়ে দিয়ে দিতে হবে, মিনিমাম 1.5-2 মাস।
গ্যাপ দিয়ে দিয়ে। হ্যাঁ, আবার অনেকে কি করে এক রেঞ্জের 12 মাসে সব বাচ্চা সব একসাথে বীজ দিছে, ধরেন 10টাতে 8টা টিকে গেছে, একসাথে বাচ্চা দিছে, দুধ কই বিক্রি করবে, বাচ্চার ম্যানেজমেন্ট কি করবে, গাভীর ট্রিটমেন্ট কি করবে, নষ্ট হয়ে গেছে 5টা।
আচ্ছা, আরেকটি কথা বলছিলেন যে আপনার যে অনেক বাচ্চা 13-14 মাসে হিটে আসে, আবার কয়েকটা 24-25 মাসেও আসে না, এটার কারণ কি আসলে হতে পারে?
তার কারণ একটা বাচ্চা হিটে আসতে হইলে বডি ওয়েট 250 থেকে 300 কেজির মতো লাগবে, অথবা ধরো 200 কেজি মিনিমাম। না আপনি দুধই খাওয়ান নাই ওরে, ওর ওজন হচ্ছে 150 কেজি বা এই রোগা পড়া যায়, কারণ ও হিটে আসবে কেউ জীবন নিয়ে চলতে পারবে।
মেয়েদের বিয়ের বয়সে দেখবেন এই মেয়েরা কিন্তু নাদুস নুদুস থাকে, যত শুকনো ওর কিন্তু একটু চেহারাটা একটু ফেস ভালো না হইলে ওর কিন্তু বিয়ে হওয়াটাও টাফ। তো এদেরও তো ওইটা বিয়ের বয়স। আপনি যদি বিয়ের বয়সটা বিয়ের চেহারাটা তৈরি না করতে পারেন, ও কনসেপ্ট আর ওর হিট কোথা থেকে আসবে?
খুবই সুন্দর উদাহরণ, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো উদাহরণটা। তো যাক, আমরা মানে গরু পালার আগে অবশ্যই ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে।
হ্যাঁ,
ম্যানেজমেন্ট যদি সঠিকভাবে করা যায় তাহলে গরু পেলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
আরেকটা জিনিস বলি, অনেকে হচ্ছে বকনা কনসেপ্ট করাইতে পারে না, তো ওই ক্ষেত্রে একটা কথা বলি, শীত নাই গরম নাই, সারা বছর সরিষার খোল দিয়ে যাবে।
সরিষার তেল, খোল, আচ্ছা
সরিষার খোল, শীত নাই গরম নাই, আমি একটা কথা বলি, সারা বছর আপনি সরিষার খোল দিবেন। আমার এই খামারে কোনো গরুরে যত শুকনা গরু হোক ক্যালসিয়াম দিতে হয় না, যত শুকনা গরু হোক 83 মারতে হয় না, এটা সেটা সারা বছর দিতে হয় না। আমি জিঙ্ক দিই, আমি সরিষার খোল সারা বছর চালাই,
আচ্ছা,
ফিট খাওয়াইতে হয় না। তো এইগুলো একটু মেনটেন করলে আপনি সরিষার খোল সারা বছর দিবেন, গরু দেখবেন খুব দ্রুত হিটে আসছে, কনসেপ্ট রেটও ভালো, দুধের ফ্যাট ভালো থাকবে, দুধের পার্সেন্টেজ ভালো থাকবে, ইনশাল্লাহ খামার পিছাবে না।
যাক, খুবই সুন্দর পরামর্শ। তো দর্শক, আমরা ভালো পরামর্শ জানলাম এবং কিছু গাভী, বকনা এবং ষাঁড় বাচ্চার দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। একটু আসার ঠিকানাটা বলবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বিসিক ফকির মার্কেট।
আচ্ছা, এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ, ফোন দিলে হবে।
ফোন নাম্বারটা বলবেন একটু।
01616908867।
ওকে রকি ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।